যখনই আপনার বুদ্ধি বা ইন্টেলেক্ট কোনো কিছু নিয়ে ধারণা করে ফেলে, তখন আপনার মন সম্পূর্ণ বিকৃত অভিজ্ঞতা অনুভব করায়। আপনার মনের যেখানে দৈবে পৌঁছনোর সোপান হওয়ার কথা, দুর্ভাগ্যবশত সেটা হয়ে গেছে নরকের সিঁড়ি। তার কারণ শুধুমাত্র মন অনেক কিছু নিয়ে অনেক ধারণা তৈরি করে ফেলেছে। মানুষ আমায় প্রায়শই বলে, সদগুরু আপনার ক্ষেত্রে তো সবচেয়ে বড় জিনিসটা না চাইতেই নিজে থেকে হয়ে গেছিল, হয়তো আপনি বিশেষ কেউ, কিন্তু আমরা কি করে পারব? এর সঙ্গে কারোর বিশেষ বা স্পেশাল হওয়ার কোনো সম্পর্ক নেই। শুধু এই যে যদি নিজের বুদ্ধিকে কোনো ধারণায় না বেঁধে খোলা রাখেন সব কিছুতেই, নিজের শরীর থেকে শুরু করে যদি নিজেকে নিজের শরীরের সঙ্গেও পরিচয়বদ্ধ না করেন, নিজেকে পুরুষ বা মহিলা হিসেবে না দেখেন, তাহলে প্রত্যেকটা মানুষ স্বাভাবিকভাবেই নিজের পরম প্রকৃতির দিকে এগিয়ে চলবেন। এছাড়া কোনো উপায় নেই।